Hello students, welcome to L R N R Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাংলা পাঠ্য বই, সেই বাংলা বই থেকে একুশ নম্বর চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে আলোচনা শুরু করব। তো এই একুশ নম্বর চ্যাপ্টারটা কি সেটা আগে তোমাদের আমি বলে দিই। একুশ নম্বর চ্যাপ্টারটা হচ্ছে একটা প্রচলিত গল্প। কি নাম? কীসের থেকে কী যে হয়, মানে কোথার থেকে কি হয়ে যায় বা কার কারণে কি হয় সেইটা নিয়েই গল্পটা। এটা প্রচলিত গল্প কেন? কেননা এটা তৎকালীন সময়ে মুখে মুখে, মানে লোক লোক সমাজে লোকের মুখে মুখে কথাগুলো প্রচলিত হতো, গল্পটা লোকের মুখে মুখে ছড়িয়েছে, তাই এটাকে প্রচলিত গল্প বলা হয়। তো কীসের থেকে কী যে হয়, এটা নামকরণের এরকম নামকরণ কেন, তো সেটা বলি আগে তোমাদের। গল্পটা শুরু হয়েছে কিছু গৃহস্থ বাড়ি নিয়ে তৈরি একটা ছোট্ট গ্রামকে নিয়ে, যেখানে চাষিবাসী মানুষদের বসবাস। চাষির মেয়েরা কি করে, সকালবেলায় ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে তারা পাশের জঙ্গলে যায় শুকনো কাঠ জোগাড় করার জন্য। কি করবে সেই কাঠ দিয়ে? সেই শুকনো কাঠ জোগাড় করে তারা রান্নার কাজে লাগাবে। তো সেই রান্না করার জন্য তারা যখন বনে জঙ্গলে শুকনো কাঠ জোগাড় করতে যায়, তখন কিছু শুকনো কাঠ তারা মাটিতে পড়ে থাকে, সেগুলো কুড়িয়ে নেয়, আর কিছু শুকনো কাঠ তারা গাছের ডাল থেকে ভেঙে নেয়। মানে গাছের ডালেও অনেক রকম শুকনো কাঠ থাকে, সেগুলোকে ভেঙে নেয়। তো এইরকমই একদিন এক চাষির মেয়ে কী করেছিল, বনের মধ্যে গিয়েছিল শুকনো কাঠ জোগাড় করার জন্য। তো সে হাতে কাটারি নিয়ে গিয়েছিল। তো শুকনো কাঠ জোগাড় করার সময় সে যেহেতু গাছের ডালে ডালটা শুকিয়ে গেছে, সেটা কাটবে বলে যখনই গাছের গায়ে হাত দিয়েছে এবং ডান হাতে কাটারি ধরে সে ডাল কাটতে শুরু করেছে, ঠিক সেই সময় একটা কাঠ পিঁমড়ে এসে মেয়েটার বাঁ হাতে কামড়ে দেয়। তো যেহেতু কাঠ পিঁমড়ে বাঁ হাতে কামড়ে দিয়েছে, তো যথেষ্ট জ্বলুনি, আমরা জানি কাঠ পিঁমড়ে কামড়ে দিলে সেই জায়গাটা ফুলে যায়, জ্বলতে শুরু করে দেয়। তো সে তখনই চিৎকার করে, তার ব্যথা যন্ত্রণায় চিৎকার করে ডান হাত থেকে কাঠারিটা ফেলে দেয় এবং ডান হাতটা দিয়ে সে বাঁ হাতটাকে চেপে ধরে তার ব্যথার জায়গাটা, এবং সে জঙ্গলের মধ্যে বসে পড়ে। তার ব্যথা হচ্ছিল বলে সে বসে পড়ে। তো তোর তার ডান হাতে ছিল কাটারি, তো সেই কাটারিটা তখন কি হয়, সেই মুহূর্তে ঝোপের মধ্যে, জঙ্গলের যে ছোট ছোট ঝোপঝাড়, সেই জঙ্গলের ঝোপের মধ্যে কাটারিটা পড়ে যায়। তো সেখান দিয়ে যে যে জায়গাটায় কাটারিটা পড়ে, সেই কাটারিটা পড়ে একটা ছোট্ট কাঠবেড়ালির লেজের ওপর এবং তার লেজটা যায় কেটে। কাঠবেড়ালিটা সেই ঝোপের মধ্যে কি করছিল, ঘুরে বেড়াচ্ছিল, আপন মনে খেলা করছিল।
তো কাঠবেড়ালির লেজ কেটে যাওয়ায় সে তারও খুব ব্যথা লাগে এবং সে কষ্ট পেতে পেতে রক্তাক্ত অবস্থায় সে গাছের ওপরে উঠে উঠে যায় এবং যে গাছটার ওপরে ওঠে সেই গাছের মধ্যে যে বড় ফল ঝুলছিল সেই ফলটাকে সে রাগে কামড়ে ফেলে দেয়, নিচের দিকে ফেলে দেয়। তো যে জায়গাটা থেকে ফলটা নিচে পড়েছিল ঠিক সেই গাছটার নিচে একটা হরিণ ঘুমাচ্ছিল তার শরীরের ক্লান্তি কমানোর জন্য। তো ফলটা পড়েছিল সেই হরিণটার মাথার ওপর। হরিণের মাথায় ফল পড়ার সঙ্গে সঙ্গে হরিণ যেহেতু ঘুমোচ্ছিল তাই সে ভয় পেয়ে উঠে পড়ে এবং সে ভাবে তার মাথায় কি পড়লো। তো সে আর কিছু পড়ার ভয়েতে সে তখন তার ওই শোয়ার জায়গা ছেড়ে উঠে সে মাঠের ওপর দিয়ে ছুটতে শুরু করে। তো কিছু কিছু পাখি সেই মাঠে যেখান দিয়ে হরিণ ছুটে যাচ্ছিল সেই মাঠের মাটির নিচে কিছু কিছু পাখি বাসা করে বাস করছিল। তো হরিণ যেহেতু যন্ত্রণাতে বা ভয়েতে জোরে দৌড়ে বেড়াচ্ছিল, তার পা কোথায় পড়ছিল সে কিন্তু খেয়াল করতে পারছিল না। তো তার পাগুলো সেই পাখ ছোট ছোট পাখির বাসার ওপর দিয়েই যাচ্ছিল এবং পাখির বাসাগুলো ভেঙে যাচ্ছিল। তখন ছোট ছোট যেহেতু পাখি, তারা কি তারা আরও ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে গিয়ে তাদের যে বাসার মধ্যে যে ডিম রয়েছে সেই ডিম নষ্ট হবার ভয়ে সেই তারাও ছটফট করতে শুরু করে এবং এখান ওখান দিয়ে উড়ে চলে যায়। তো এদিক ওদিক দিয়ে উঠতে উঠতে সেই সময় সেই জঙ্গলের মানে মাঠের পাশ দিয়ে যাচ্ছিল কিছু হাতি। তো পাখিরা যখন উড়ে বেড়াচ্ছিল, ছটফট করছিল, তখন তারা দিশেহারা হয়ে একটা ছোট্ট পাখি হাতির কানের ভেতরে ঢুকে যায়। তো হাতির কানের ভেতরে ঢুকে যেতেই হাতির মানে তার কানের ভেতর কি ছটফট করছে সেই ভেবে সে আরও দৌড়াতে শুরু করে এবং সে দৌড়াতে দৌড়াতে শেষে গিয়ে পৌঁছায় চাষির ক্ষেতের মধ্যে। চাষির ক্ষেতে ছিল সোনালি রঙের ধান, পাকা ধান, আর কিছুদিন পরই চাষিরা সেই ক্ষেত থেকে ধান তুলে ঘরের মধ্যে নিয়ে যাবে, এরকম অবস্থায় ধানগুলো ছিল। তো হাতির কানের মধ্যে যেহেতু যন্ত্রণা হচ্ছিল পাখির ছটপটানিতে, তো হাতি দিশাহারা হয়ে পুরো ধানের ক্ষেত নষ্ট করে ফেলে। তখন চাষি ভাইরা এসে হাতিকে মারতে মানে মারধর করবে বলে প্রস্তুতি নিতে গেলে হাতি তখন বলে, দেখো আমি কোনোদিন তোমাদের চাষের ক্ষেত নষ্ট করিনি, আমি চাইও না তোমাদের চাষের ক্ষেত নষ্ট করতে, কিন্তু আমার এর মধ্যে কোনো দোষ নেই। আমার কানের মধ্যে একটা ছোট্ট পাখি ঢুকে গিয়ে তার যন্ত্রণা এবং ছটপটানিতে আমি ভয়ে দিশাহারা হয়ে তোমাদের ক্ষেতের ফসল নষ্ট করতে চলে এসেছি। তা তাই সে হাতিকে তখন চাষিরা ছেড়ে দেয় যে যেহেতু ওর কোনো দোষ নেই, পাখিটার দোষ। তখন ছোট্ট পাখিটি হাতির কান থেকে বেরিয়ে সেও বলে, আমারও কোনো দোষ নেই, আমি হাতির কানের ভেতর কোনো দিন ঢুকিনি আর ঢুকতেও চাই না। যেহেতু হরিণ আমার বাসা ভেঙে দিয়ে দৌড়ে চলে যাচ্ছিল, তাই আমি প্রাণ বাঁচানোর জন্য কোথাও জায়গা না পেয়ে হাতির কানের ভেতর ঢুকে পড়েছি। তো সেই সময় চাষিরা কি করে, হরিণকে খুঁজতে শুরু করে এবং তারা হরিণের কাছে গেলে হরিণও তখন বলে, দেখো আমি কোনোদিন এই এই যে ঘটনাটা, এই ঘটনাটা আমারও কোনো দোষ নেই, আমি কোনোদিন পাখির বাসা নষ্ট করতে চাইনি, ছোট্ট পাখির বাসাগুলো মাটির মধ্যে যে রয়েছে সেটা আমি জানতাম না, এবং যেহেতু আমার মাথার ওপর কাঠবেড়ালি একটা ফল ফেলে দিয়েছিল, বড় ফল, তাই আমি ভয় পেয়ে দিশাহারা হয়ে মাঠের মধ্যে দিয়ে ছুটতে থাকি এবং সেখানে যে পাখির বাসাগুলো রয়েছে সেটা আমি না জেনেই বাসাগুলো ভেঙে ফেলি, তাই আমার তাতে কোনো দোষ নেই। তো চাষিরা তখন ছোট্ট কাঠবেড়ালিকে খুঁজতে গেল। কাঠবেড়ালিও তখন বলল যে দেখো এই ঘটনায় আমারও কিন্তু দোষ নেই, আমি যখন বাগানে ঝোপ জঙ্গল দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম তখন একটা চাষির মেয়ের হাত থেকে একটা কাটারি পড়ে গিয়ে আমার লেজ কেটে যায়। আমি ভয় পেয়ে তখন গাছের ওপরে উঠে যাই এবং রেগে গিয়ে সেখান থেকে বড় ফলটা ফেলে দিই এবং সেখানে যে হরিণ ঘুমোচ্ছিল আমি যেহেতু জানতাম না, তাই হরিণের মাথায় আঘাত পাওয়াটা আমার দোষের মধ্যে পড়ে না। তো তখন চাষি এদের সবাইকে ছেড়ে দিয়ে সেই মেয়েটাকে ধরলো যার হাতে কিনা কাঠ পিঁমড়ে কামড়েছিল এবং যার হাত থেকে কাটারিটা পড়ে গিয়েছিল। তো সেই মেয়েটাকে ধরার ফলে সেও তখন তার দোষ না থাকার বক্তব্য রাখার সময় বলে যে আমার হাতে কাঠ পিঁমড়ে কামড়ে দিয়েছিল এবং আমি ব্যথাতে এবং যন্ত্রণাতে আমি কাটারি ফেলে দিয়ে আমার হাত চেপে ধরে বসে পড়ি, তো সেই জন্য আমারও এর মধ্যে কোনো দোষ নেই। তখন কি করলো, চাষিরা সবাইকে ছেড়ে দিয়ে ছোট্ট কাঠপিঁমড়েটাকে খুঁজতে লাগলো এবং কাঠপিঁমড়েটাকে খুঁজে এনে তাকে সেই মেয়েটার হাতে দিয়ে বলল যে এই যে এই কাঠপিঁমড়ে তোমার হাতে কামড়েছিল, এবার তুমি একে শাস্তি দাও। তখন চাষির মেয়ে সেই কাঠপিঁমড়েটাকে আঙুলে চেপে ধরে তার বাড়ি নিয়ে গেছে এবং তাকে শাস্তি স্বরূপ তার মাঝখানে সুতো দিয়ে বেঁধে তাকে টাঙিয়ে রেখে দিয়েছিল সারাদিন, অর্থাৎ ঝুলিয়ে রেখে দিয়েছিল। তো গল্পটা শেষে এটাই বলা হয় যে সেই থেকে দেখবে কাঠপিঁমড়ের পেটের মাঝখানটা সরু, মানে দুদিকটা বড় মাঝখানটা সরু। তো এই জন্যই মানে কাঠপিঁমড়ের মাঝখানটা সরু কেন সেটা প্রমাণ করার জন্য এই গল্পটা তৎকালীন সময়ে লোকমুখে প্রচলিত ছিল। তো কে অন্যায় করছে কে শাস্তি পাচ্ছে এই গল্পটার মধ্যে সেটাই বলা হয়েছে যে কাঠপিঁমড়েরই বা কী দোষ আর চাষির মেয়ে বা আর যারা যারা সব রয়েছে তাদেরই বা কী দোষ, এই গল্পটার মধ্যে সেটাই বলা হয়েছে। তো এটা একটা প্রচলিত গল্প, পড়বে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এই গল্পটা থেকে দেখো কিছু প্রশ্ন আমি লিখে রেখেছি, এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করে নেব। তো প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখো, কিশোরী মেয়ে বনে কি করতে যায়?
চাষির যে কিশোরী মেয়েরা রয়েছে তারা বনে কি করতে যায়? শুকনো কাঠ জোগাড় করবার জন্যে যায়। যেসব কাঠ তাদের রান্নার কাজে লাগবে সেই সব কাঠ, কিছু শুকনো কাঠ মাটির মধ্যে পড়ে থাকে সেগুলো কুড়িয়ে নেয়, আর কিছু শুকনো কাঠ তারা গাছের ডাল ভেঙে নিয়ে নেয়। তাহলে মূলত তারা কি করতে যায়? শুকনো কাঠ জোগাড় করতে যায়। এরপর কি বলা হয়েছে? কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। তো চাষির মেয়ে যখন বা কিশোরী মেয়ে যখন সে জঙ্গলে শুকনো কাঠ জোগাড় করার জন্য ডাল কাটতে প্রস্তুতি নেয়, সেই সময় তার হাতে একটা কাঠ পিঁপড়ে কামড়ে দিলে তার হাত থেকে কাটারিটা নিচে পড়ে যায় এবং সেই কাটারিটা নিচে পড়ে যাওয়ার জন্য নিচে থাকা কাঠবেড়ালির লেজের ওপর সেই কাটারিটা পড়ে এবং সেই আঘাতেই তার লেজ কেটে গিয়েছিল। তারপর কি বলছে? কাঠবেড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে গিয়ে সে কি করছিল? কাঠবেড়ালি রেগে গিয়েছিল কেন? আচমকা কারুর হাত থেকে কাটারি তার লেজের ওপর পড়ে যাওয়ায় তার লেজ কেটে গিয়েছিল এবং রক্তাক্ত হয়ে গিয়েছিল, তাই সে রেগে গিয়েছিল। রেগে গিয়ে কি করলো? সে এতটাই রেগে গিয়েছিল যে সেখান থেকে দৌড়ে সে গাছের ওপর ওঠে এবং গাছের মধ্যে থাকা বড় যে ফল ঝুলছিল সেই ফলটাকে সে দাঁতে করে কামড়ে ফেলে দেয়, অর্থাৎ ছিঁড়ে ফেলে দেয় রেগে গিয়ে। তো রেগে গিয়ে সে কি করেছিল? বড় ফলটাকে গাছ থেকে ফেলে দিয়েছিল। এরপর কি বলছে? হাতি কেন চাষির ক্ষেত নষ্ট করে দিয়েছিল? হাতি কি করেছিল? সমস্ত ঘটনার মধ্যে দিয়ে গল্পটাতে আমরা পড়ছি যে চাষি কিশোরী মেয়ের হাতে পিঁপড়ে কামড়ানো, সেইখান থেকে তার হাত থেকে কাটারি পড়ে গিয়ে কাঠবেড়ালির লেজ কেটে যাওয়া, সেখান থেকে কাঠবেড়ালি রেগে গিয়ে তার বড় ফল কামড়ে ফেলে দেওয়া হরিণের মাথায়। হরিণ ভয় পেয়ে কি করেছিল? মাঠের মাঝখান দিয়ে ছুটতে শুরু করে। সেই সময় সে দিশাহারা হয়ে ছুটছিল। মাটিতে যেসব ছোট্ট পাখির বাসা ছিল সে সেগুলো দেখতে পায়নি। তো সেই পাখির বাসাগুলো তার পায়ের চাপে ভাঙতে শুরু করে এবং পাখিরা কি করছিল? প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক ছোটাছুটি করছিল। সেই সময় একটা ছোট্ট পাখি হাতির কানের মধ্যে ঢুকে পড়ে। তো ঢুকে গিয়ে হাতিও তখন দিশাহারা হয়ে পড়ে, তার কানের ভেতর কি ছটফট করছে ভেবে। তো সেই সময় হাতি দিশাহারা হয়ে কি হয়েছিল? চাষির ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছিল। তো সেখানে গোটা মাঠ ফসলে ভর্তি ছিল। তো সেই ফসল ভর্তি মাঠেতে তার বড় বড় পায়ের থাবা আর শুঁড়ের আঘাতে কি হয়েছিল? তার যে মোটা শরীর সেই সবের আঘাতে চাষিদের ক্ষেত নষ্ট হয়ে গিয়েছিল। তো হাতি এইভাবেই চাষিদের ক্ষেত নষ্ট করেছিল। সেটাই বলা হয়েছিল যে কেন নষ্ট করে দিয়েছিল, তার প্রাণ বাঁচানো বা তার ভয় পাওয়ার জন্য সে দিশাহারা হয়ে গিয়ে চাষিদের ক্ষেত নষ্ট করে দিয়েছিল।
তো কীসের থেকে কী যে হয় গল্পটা প্রশ্ন উত্তর আজকে এখানেই আমি শেষ করলাম। তোমাদের যদি কিছু প্রশ্ন বা কিছু সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা সেগুলো কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়া। তো কীসের থেকে কী যে হয় এই গল্প থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের যে website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং সমস্ত কিছু দেখে নিও।